ওর স্বামী মিলে বহুত কষ্ট যেতেছে।
আঙ্কেল, মানে আমার খুবই যখন আমার ঢুকেছে তখন ওই একটা ছেলে, তখন একটা ছেলের ওই একেবারে মাইরা নিচে ফেলা রাখছিল।
পুলিশে মাইরা বাড়ালে আমারে।
তো এখন ছেলেটা খুবই অসুবিধার মধ্যে, ওর একটা পাও ডিসপ্লেস হয়ে গেছে ওই হাড়। তো এটা পঙ্গুতেও গেছিলো, পঙ্গুতে ওরে ফিরাই দিছে।
কাম করতাম আগে,
তুমি দাও তো, তোমার ওই জায়গাটা দাও। একদম গরিব মানুষ। হ্যাঁ, উনি হলো কালকে আসছে লন্ডন থেকে। ইউনিয়ন এগারো বারো তেরো নিয়ে না, তুমি একজন যোদ্ধা। আমার কথা হলো যে তুমি বিএনপির একজন সমর্থক, তুমি বিএনপির যোদ্ধা।
ছোট থেকে বিএনপি করেছি
আমার ঠিক আছে বাবা, পড়াশোনার যে খরচা, হ্যাঁ পড়াশোনার খরচা, এই খরচাটা প্রতি মাসে দিয়ে দাও।
আমি।
দেখি আমার অফিস চিনে আসবা, তোমার যা খরচা লাগে তোমার খরচা তুমি।
সে দৌড়ান দিছে, টিয়ার গ্যাস মারছিল, মানুষের চাপ খেয়ে দোতলা বন্ধ হয়েছে, তার নিচে আমি পড়ে রয়েছি। আমার তো শরীরে টিয়ার গ্যাস পড়ছে, ছিটা গুলি খাইছি, আর পুলিশে ধরে মারছে। এটা ছিটা গুলি দেখ, পুরা মরা। এই যে চেহারা মেয়েটা,
না ঠিক আছে,
এটা আজকে আড়াই বছর চলতেছে, আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর পল্টনের সামনে একটু আগে, এখানে আমরা সব দলীয়ত ভাবে গেছি। আমি ছোট থেকে বিএনপি করেছি, আপাতত কোন ছোট আমি একটা কর্মী, এগারো নম্বর ওয়ার্ডে দায়িত্ব গ্রহণ করছিল, মাসুদ সাহেব মিলে দায়িত্ব মিলে নিছে।
কোনো ই পান নাই।
না।
বাবা এই যে মিটিংয়ে যাওয়ার পরে, বিএনপির একটি কর্মস্থলে যাওয়ার পরে তাকে অনেক গুরুতরভাবে আহত করা হয়।
ওকে ওকে ওকে।
তারপর থেকে সে অনেক অসুস্থ হয়ে পড়ে, কোনো কিছু করতে পারে না, পা ভেঙে যায়, শরীর পুড়ে যায়। আমি তখন পড়ালেখা করতাম, কিন্তু আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার পর আমি পড়ালেখা ছেড়ে দিই। তারপরে আমি কাজ করি আমার ফ্যামিলির দিকে তাকিয়ে, আমি তারপর পড়ালেখা করতে পারিনি। কিন্তু এখন যদি সুযোগ হয় তাহলে আমি পড়ালেখা করতে চাই। জি, এখন উনি বলেছে এখন যদি আমার ফ্যামিলি তখন চলতে পারবে ভালোভাবে, একটু আগের মতো চলতে পারবে, তাদের পড়ালেখার খরচ তো দিতে অনেক ব্যয়বহুল একটা বিষয়, এবং সে নিয়েছে, আমার অনেক ভালো লাগছে।
তিন ছেলেরা আমি আগে পড়ালেখা করাইতাম ভালো মতো, স্বাভাবিক মতো চলতাম, কিন্তু আমার স্বামী অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার অনেক কষ্ট। তখন আমি কোনো কিছু না ভাবে আমি মানুষের বাসাত কাজ করা শুরু করি। এতদিন আমি যে কষ্টটা করছি এখন আমার ওই কষ্টটা থাকবে না।
তো পরশু দিন আমি এই জিনিসটা জানি একটা নিউজ পোর্টালের মাধ্যমে, সম্ভবত আমার মোবাইলে এই নিউজটা আসে।
আসার পরে সজীবরে আমি ফোন দিই যে এই ব্যাপারটা জানার জন্য, অ্যাকচুয়ালি ঘটনাটা কি, ঘটনাটা আমি জানতাম না। আমি ওই পোর্টালটার মাধ্যমে আমি এই নিউজটা জানি। তো জানার পর ওর জানার পরে বললো যে হ্যাঁ এরকম একটা ছেলে এরকম পড়ে রয়েছে এই অবস্থা। তো এইটা আমি তারপরে দেশনায়ক তারেক রহমানরে যেভাবে হোক আমি এই খবরটা পৌঁছাই এবং উনি বলে যে এই দায়িত্বটা ওনার তরফ থেকে আমাকে গ্রহণ করার জন্য, ঠিক আছে। তো তারপরে আমি এইমাত্র আপনারা দেখছেন যে আমি এইমাত্রই আলাপ করছি ওনার সাথে, এইমাত্র আবার উনি আমার রিটার্ন কল ব্যাক করছে আগামী রবিবার অথবা সোমবার এরে শিফট করা হইব পঙ্গু হসপিটালে, ঠিক আছে। এবং এর যা চিকিৎসা আনটিল ভালো হওয়ার আগ পর্যন্ত সমস্ত চিকিৎসার দায়ভার উনি নেবেন। এটা আমি করব আমার তরফ থেকে, হ্যাঁ, কিন্তু তার on behalf of the chairman, তো উনি এটা সমস্ত কিছু করবে। আমার এইমাত্র আমার সাথে কথা হয়েছে। তো আল্লাহর রহমতে যে আমি আশা করি যে যেহেতু উনি জানছে ব্যাপারটা, উনি শুনছে ব্যাপারটা, ওর চিকিৎসাটা এতদিন যেহেতু জানে নাই, হ্যাঁ, যার জন্য আজকে দুইটা বছর যাবৎ এই ছেলেটা এইভাবে অযত্ন অবহেলায় এই জায়গায় পড়ে রয়েছে, কেউ তার খোঁজ খবর নেয় নাই। আমি যতদূর শুনলাম যে মহল্লার লোকজন দুই চার পাঁচ হাজার টাকা করে দিছে তার ওষুধপত্র হাবিজাবি কেনার জন্য। তো জিনিসটা যেহেতু আমি জানতাম না, গত পরশু দিন জানছি এবং আপনারা একটু আগে শুনছেন যে আমার কথাগুলো, যে আমি বলছি যে তার দুটো ছেলে আছে, দুটো ছেলে যদি পড়াশোনা করতে চায় পড়াশোনার প্রতি মাসের যা খরচা লাগে, ও যদি যোগাযোগ করে আমার সাথে আমি প্রতি মাসে খরচা দিয়ে দেবো। যদি একটা ছেলে শুনলাম আবার চাকরিও করে, চাকরিও যদি করতে চায় আমার ফ্যাক্টরি ট্যাক্টরি আছে এই জায়গাতে, যদি ও চাকরি করতে চায় আমি সেই চাকরি তো লাগাই দিতে পারবো, কারণ চাকরি করতেছে। চাকরি পড়াশোনা দুটোও যদি করতে চায় তাও আমি পারবো, এটাও কোনো সমস্যা না। তো এইটার যেটুকু যেটুকু আছে আর সাময়িক চলাচলের জন্য আমি কিছু পয়সা টাকা পয়সা আমি দরকার হলে ওর কাছে দিয়ে দেবো না। আর সোমবার দিন, রবি সোমবারের মধ্যে আমি এইমাত্র যখন আলাপ করলাম এবং ওনারা আলাপ করা ঠিক করছে, ওনারা আমার ফোন দিবে, ফোন দিলে পরে এই জায়গা থেকে পঙ্গুতে ট্রান্সফার করে নিয়ে যাবে।